আপনি যেখানে ব্যস্ত দেখা যাইছেন ভাই, আমার এখানে এসে যান। আসসালামু আলাইকুম ও ভাই ও দর্শকরা, এই বাজারটার নাম কি?
কারখানা বাজার গো।
কারখানা। হ্যাঁ ভাই, আমি বহুদিন আগে এই কারখানায় এসেছিলাম। সেটা আমি মানুষ খুব হয়েছিল, শুক্রবার হাট হয়েছিল, তখন এসেছিলাম। এখন এখন জিটিএমে এসেছি। আসলে ওইরকম যেখানে হয়েছে মানুষ যেখানে হয়েছে এখানে আমার জন্য ধন্যবাদ। আমি এখানে কোনো ওষুধ বিক্রি করতে এসে নেই ভাই, আমি এখানে কোনো ডাক্তার হতে এসে নেই। আমার এই ভাই ও বন্ধুরা, আমি যেখানে এসেছি ভাই, আমার এই ওষুধে কোনো দাম নেই ভাই। এই ওষুধে ভাই আপনার ঘরে বলছি ভাই, আপনার ঘরে ব্যথা, মাথায় ব্যথা ভাই, কোমরে টুকটুক ব্যথা ভাই, কোমরে টুকটুক ব্যথা ভাই, দুর্বলতা ভাই, মাথা চিনচিন করে ভাই, আমার এখানে আসিবেন, এখানে এসবেন, আমি এখানে এক সপ্তাহ থাকবো ভাই। আমার এই ওষুধে কোনো পয়সা নাই ভাই, আপনি মাগনা মাগনি নিয়ে যাবেন, আমি কোনো টাকা নেবো না ভাই। এই ওষুধে কোনো কোনো কেমিক্যাল মেশানো নাই ভাই, আমি এই ওষুধ নিজে বানিয়েছি ভাই। আমার এই ওষুধে ভাই আপনারা খাবেন ভাই, এ একটু একটু করে খাবেন ভাই, একদিন দেখবেন আপনি এই ওষুধে ভাই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আমার এই এই ব্যক্তিকে আমি এনেছি বহুত টাকা দিয়ে, আমি এখানে একটা খেলা দেখাবো ভাই। আমি এরে আমি যে সেরা সেরা হয়ে আছে, যে লাড়কা হয়ে আছে, একে আমি সেরি বানিয়ে দেব। আপনারা দেখবেন ভাই, এই সেরি হয়ে যাবে ভাই। আমার এখানে যেটা আছে এটা আমি আমেরিকা থেকে নিয়ে এসেছি ভাই। এ এ যে এর এর মুখে দাঁত যেখানে এসে ভাই, আপনারা ঠাট্টার মাধ্যমে ওরে দেবেন না ভাই। আমার এই বালককে আমি এরকম করে বানাবো, এবার করে কাটবো ভাই, টুকরো টুকরো করে মানুষ আমি টুকরো টুকরো করে আবার মেরে ফেলে আবার তাজা করব ভাই। আর আমার এই ওষুধ, আমি ওষুধ বিক্রি করতে এসে নেই ভাই, আমি এসেছি কিছু খেলা দেখাতে ভাই। আমার এই ওষুধের দাম আপনারা যদি শোনেন ভাই, আমি ওষুধের কোনো দাম নেই না ভাই, আপনি খাবেন ভাই, আমি এক সপ্তাহ থাকবো ভাই। এই ওষুধে ভাই, এই ওষুধে ভাই এত গুণ আছে ভাই, আমি একবারই বলছি ভাই, আপনার মাথায় টুকটুক ব্যথা ভাই, কোমরে চিনচিন ব্যথা ভাই, কোমরে চিনচিন ব্যথা ভাই, দুর্বলতা ভাই, পায়ে হাঁটতে পারছেন না, আমার এখানে আসবেন, একবার হলেও আসবেন। আমি এখানে এক সপ্তাহ থাকবো ভাই। এখানে এসে দেখবেন কারখানা বাজার, কারখানা বাজারে আমি এক সপ্তাহ থাকবো। আপনার ঘরে মৌখা বলছি, উজরি চর বলছি, তারপরে গোয়ালপাড়া, ধুবড়ি, যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন ভাই, আমার এখানে একবার হলেও আসবেন, আমার এই ওষুধে দেখবেন এখানে যেরকম মানুষ আসে ভাই, এই ক্যামেরাটা দেখে দেবেন। আমার এখানে যেরকম আসে একেবারে ওষুধ পানি একেবারে আমি বিনামূল্যে দিয়ে যাব। এই কোনো প্রাইস নেবো না, কোনো পয়সা নেবো না। আপনারা দেখুন, দেখে দেখে শিখুন। তার পিছে পিছে কথা হল যে আমার এই দুর্বলতার যে ওষুধ আছে ভাই, আপনি হাই হেঁটে হেঁটে গেতে গেতে চিনচিন করতে করতে মাথায় বিষ বিষ করে, কোমরে বিষ, তারপরে রাতে শুতে গেলে তখন বিষ হয় ভাই। এই ওষুধ যখন লাগাবেন ঘুম আসার পরে পরে তারপরে বই দিয়ে লাগাই নেবেন ভাই। তার পিছে পিছে রাতে যখন সকালে উঠবেন ভাই, আমার এই টকটকা পানি দিয়ে, এই টকটকা পানি একবার লাগাবেন, একবার লাগালে আপনারা দিশা পাবেন। এই পানির মধ্যে আঠা আঠা লেগে আছে ভাই, এই পানি একবার লাগাবেন ভাই। আমার এই ওষুধে কোনো প্রাইস দেওয়া নাই, এক পালি ওষুধ আমি বলছি কিছু ওষুধ দেখাইয়া দাও, এখানে দেখাইয়া দাও, দেখাইয়া দিয়ে দেও, দেখাইয়া দেও। এই ওষুধে ফেনা ফেনা উঠবে ভাই। কিছু পানি লো, পানি লো, পানি লো, ওই বয়মটা দাও, বয়মটা ছেড়ে দাও এখানে, হ্যাঁ কিছু পানি নাও।
পানি এদের মধ্যে।
আর এখানে আপনারা দেখুন এই ওষুধে আই কিছু ফেনা ফেনা উঠবে। এই ওষুধের মূল্য ভাই বহুত গুণ। আমি এই ওষুধ অস্ট্রেলিয়া থেকে এনেছি ভাই। আমার এই ওষুধে দেখাইয়া দিবে আমার এই পজিশন। তার পিছে পিছে একটা জাদু দেখিয়ে দিব, আপনারা দেখুন ফেনা ফেনা উঠে গেছে। তার পিছে হাত পাও সব সাবা হয়ে যাবে, চকচকা হয়ে যাবে। কিছু কিছু মানুষ বলে এটা কাপড় ধোয়া নিরমা, দাবি করে এটা নিরমা ভাই। না, আপনি দেখুন, ভালো করে দেখুন, এইটা দেখুন, এটা নিরমা নয়। আপনারা দেখুন এইটা। আপনি যদি ভালো থাকতে চান, আপনি যদি আমার এই ওষুধ নিতে চান ভাই, আমার এই ওষুধে কোনো পয়সা নেবো না ভাই। আপনি খাবেন দাবেন আর লয়ে যাবেন। আমি ক্যাম্পাসার হয়েছি ভাই, আমি এত কষ্ট করে হয়েছি, আমার বহুত পজিশন আছে। আপনি আপনি যেখানে ব্যস্ত দেখা যাচ্ছেন ভাই, আমার এখানে এসে যান, থাকে এখানে এসুন, এখানে এসুন। আপনার যদি দুর্বলতা থাকে, আপনার যদি চিন চিন ব্যথা থাকে, তারপরে আমার এই ওষুধটা খাবেন, খাইয়া খাবেন কি উপকার রে ভাই। খাইয়ে দেখবেন ভাই, এই ওষুধে এত গুণ আছে, এত গুণ আছে, আপনি বলতে পারবেন না। আপনার পাড়াপড়শি যদি কয়ে দেন, বলে দেন, আশেপাশে কারো যদি বলেন আমি এখানে এক সপ্তাহ থাকবো, তার পিছে বলছি, এই কাকুক বলছি আমি, এই কাকু বলছি, আপনি আপনি কি বলছি, আপনি যদি বিছনা থেকে উঠতে পারছেন না, আপনি ঘুমাতে গেলে মাথায় টক টক ব্যথা করে, আপনার পায়ে চিনচিন ব্যথা, আমার এই ওষুধ নেবেন, একবার হলে খাবেন, খাইয়া দেখবেন কি সুন্দর আরাম ভাই। এই ওষুধে এতটুক আরাম পাবেন ভাই। এই গাছান তো যা বাইন্দে দিছে ভাই, ওই গাছে কিন্তু কাম হবে না। আমার এই দুর্বলতার ওষুধ খাবেন, খেয়ে খেয়ে আপনি ভালো হয়ে যাবেন। আমার এই ওষুধে আমি এখানে একবারই বলছি, এই ওষুধের দাম আমি একবারই বলছি, একবারই বলে দিব। এই ওষুধের এক পালির দাম চল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, চল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আপনি যদি ওষুধ নিতে চান, আমি এখান থেকে আমি মাইনাস করে দিলাম, আমি এত টাকা মাইনাস করে দিব তা আমি কোনো জায়গাতেই দিই নি। এখানে এসে এত টাকা মাইনাস করে দেব, বিশ টাকা, মাত্র বিশ টাকা। আমি চল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা বাদ দিয়ে আমি অনলি বিশ টাকা বানিয়ে দিল। তাও তোমরা নেবেন আর খাবেন, খাইয়া দেখবেন কত উপকার রে ভাই। দেখছেন ওষুধ ভাই, দেখছেন? হ্যাঁ, এখানে দাও, এখানে বিশ টাকার দাও, আর ওখানে তিনটা পালি দাও, ওখানে চারটা দাও। আমি আমি এখানে এক সপ্তাহে এসেছি ভাই, আমি বহুত দিন থাকবো, আপনি খাইয়ে দেখবেন। দেখে এখন দিও না, প্যাকেটে করে দাও, প্যাকেটে করে দাও, বাড়িতে নিয়ে বাড়িতে নিয়ে নিয়ে মাথায় টিপে টিপে লোবো। আর ভাই ভাই আছে, বোন আছে, শ্বশুর আছে, কাকা আছে, বোন আছে, সবই দেখে লোবো ভাই।